আমরা সম্ভবত মধ্যরাতের ধারাবাহিক নাটক দেখছি। এবার মধ্যরাতে সংবাদ সম্মেলন করলেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি মঙ্গলবার গভীর রাতে রাত একটার দিকে রাজধানীর বিজয় সরণিতে তিনি সাংবাদিকদের ডেকে রীতিমতো সংবাদ সম্মেলন করেছেন এবং সেখানে তিনি কি জানিয়েছেন? কিছুই না, নতুন কিছুই না। এর আগে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর সাহেব তিনি রাত তিনটার সময় তার বাড়িতে সাংবাদিকদের ডেকে নিয়ে গেলেন। ভাবলেন, সবাই ভাবলেন যে কি না কি ঘটেছে বা কি না কি ঘোষণা আসবে। কিছুই না, উদুর পিণ্ডি বুদুর ঘাড়ে চাপানো, আওয়ামী লীগের ঘাড়ে চাপিয়ে দেওয়া হলো। যা কিছু ঘটছে সব আওয়ামী লীগের নেতাকর্মীরা করছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াও ঠিক একইভাবে। এই যে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর সাহেবের এই সংবাদ সম্মেলনটি নিয়ে মানুষ যে এত ট্রল করলো, মানুষ যে এত সমালোচনা করছে, সারা দেশে তুলকালাম কাণ্ড ঘটে গেল, হাসাহাসির রোল পড়লো এত দুর্ঘটনার মধ্যেও, আবার স্থানীয় সরকার উপদেষ্টা ওই একই কাজ করলেন। লাভটা কি হচ্ছে এতে? মানে তার কি মানুষকে বোঝাতে চান যে তারা খুব অ্যাক্টিভ, তারা রাতে ঘুমান না? যেমন লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর সাহেব তিনি প্রমাণ করার চেষ্টা করেছেন তিনি সারা রাত ঘুমান না। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াও প্রমাণ করার চেষ্টা করলেন তিনি সারা রাত ঘুরে বেড়ান। এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে কেন এটি করতে হলো এই ব্রিফিংটা? এর আগে আমি শুধুমাত্র বোধহয় কথা বলেছিলাম আপনাদের সামনে যে আইন শৃঙ্খলা রক্ষা সংক্রান্ত যে কমিটি হয়েছে, জাতীয় কমিটি, সেটা সদস্য সচিব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তার কি এমন জ্ঞান রয়েছে, কি এমন অভিজ্ঞতা রয়েছে যে এরকম একটি কমিটিতে সদস্য সচিব হিসেবে আসতে হবে? আর কোনো ব্যক্তি নেই সরকারের, ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াতের মতন মানুষ নেই যে তাদেরকে এই ধরনের একটি স্পর্শকাতর এবং খুবই গুরুত্বপূর্ণ কমিটিতে রাখা যেত। তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি কি বললেন সাংবাদিকদের ডেকে? কিচ্ছু নতুন নেই, যা স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন তার পুনরুল্লেখ। তিনি বলছেন যে গত ছয় মাসে বড় ধরনের অপরাধ কমেছে, একটি ঘটনা ভাইরাল হলে সবাই আতঙ্কিত হয়ে যায়। এবং তার সুরে সুর মিলিয়ে ডিএমপি কমিশনার সাজ্জাদ আলী তিনি বলছেন যে বনশ্রীর স্বর্ণ ব্যবসায়ীর কাছ থেকে ছিনতাইয়ের ঘটনা ভাইরাল হওয়াতে মানুষের মধ্যে প্যানিক সৃষ্টি হয়েছে, আতঙ্ক সৃষ্টি হয়েছে। এই একটি ঘটনা ঘটেছে গত কয়েকদিনে। আর যদি ধরেও নিয়ে একটি ঘটনা ঘটেছে, এটি ভাইরাল হবে না, মানুষ জানতে চাইবে না, মানুষ জানাতে চাইবে না, সংবাদ মাধ্যমে আসবে না, নাকি জেনে শুনে চুপ করে থাকবে? আসিফ মাহমুদ বলছেন যে ছিনতাইয়ের মতো কিছু ঘটনা ঘটেছে, গত ছয় মাসে বড় ধরনের কোনো ঘটনা ঘটেনি এবং দেশে যে চাঁদাবাজির ঘটনা ঘটছে এখানে রাজনৈতিক ইন্ধন রয়েছে এবং আওয়ামী লীগের ইন্ধন রয়েছে। বিশেষ করে দেশে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ অবস্থায় পৌঁছানো পৌঁছাতে যাচ্ছে বা পৌঁছেছে, সেটি আওয়ামী লীগের নেতাকর্মীরা করছে। এই একই কথা এই একই কথা ঠিক স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন। অনেকে মন্তব্য করছেন যে নিউজগুলো এসেছে তাতে মধ্যে একটি মন্তব্য আমার খুব ভালো লেগেছে এক ভদ্রলোকের। তিনি বলছেন যে সরকারি প্রোটোকল নিয়ে ঘোরে তো এই জন্য জনগণের কথা চিন্তা করতে পারে না। সরকারি প্রোটোকল বাদ দিয়ে, পুলিশের স্কর্ট বাদ দিয়ে তিনি এরকম গভীর রাতে নামতেন, বুঝতেন আতঙ্ক কাকে বলে। সত্যি কথা তো, এখন তো মানুষ দিনের বেলাও রাজপথে মোবাইলটা বের করে কথা বলতে ভয় পান, কখন না কি হয়ে যায়। মোবাইল ছিনতাই হয় তাও ভালো, এই ছিনতাইয়ের ঘটনায় যেভাবে একে এক পর এক মানুষ গত কয়েকদিনে মারা গেল, এগুলোর কি বর্ণনা দেবে, কি ব্যাখ্যা দেবেন? সব তো অ্যাভয়েড করে যাচ্ছেন। আর অ্যাভয়েড করে যাওয়ার কি দরকার? এসব কথাবার্তা না বললেই তো ভালো হয়। যেমন আমি যদি কয়েকটি উদাহরণ দিই মাত্র, এই যে গত রোববার গভীর রাতে যে কাহিনীটি স্বরাষ্ট্র উপদেষ্টা ঘটালেন তাহাজ্জুদের সময়, অনেকে তো বলেন যে তাহাজ্জুদের সংবাদ সম্মেলন, তাহাজ্জুদের সময় তিনি সবাইকে ডেকে যে কথাগুলো বললেন এবং শেষের যে কথাগুলো, যে এখন থেকে এখন থেকে টের পাবে কি হতে যাচ্ছে, দেশের সব মানুষ বুঝতে পারবে কি হয়েছে, যাদেরকে আটক করা হয়েছে কয়জন চিহ্নিত সন্ত্রাসীকে আটক করা হয়েছে, এবং তারপরেও যা কিছু ঘটলো, আমরা তো ভেবেছিলাম আরে মানে কিছুই কিছুই ঘটবে না দেশে। আমি কয়েকটি উদাহরণ দিই। এই সোমবার এবং মঙ্গলবার, বিশেষ করে মঙ্গলবার যা যা ঘটলো পরশুদিনে হুঙ্কার ছাড়ার পরে, টাঙ্গাইলের ঘাটাইলে শিক্ষা সফরে চার চারটি বাসে ডাকাতি হয়। সেখানে শিক্ষার্থীদের যা কিছু আছে সব ছিনতাই করে নিয়ে গেছে। এটা সোমবার সোমবারের ঘটনা। ঢাকার কেরানীগঞ্জে মেয়েকে স্কুল থেকে আনতে গিয়েছিলেন তার মা, ছিনতাইকারীর ছুরির আঘাতে তাকে প্রাণ দিতে হয়েছে। গাজীপুরের টঙ্গীতে ছিনতাইকারীর সন্দেহে গণপিটুনিতে একজনের মৃত্যু হয়েছে, সেই মবের সংস্কৃতি। উত্তরাতেও একই অভিযোগে, ছিনতাইয়ের অভিযোগে দুইজন কিশোরকে গণপিটুনি দিয়ে ব্রিজের সঙ্গে ঝুলিয়ে রাখা হয়েছে। যাত্রাবাড়িতে এক যুবককে যুবককে কুপিয়ে হত্যা করা হয়েছে। একই এলাকায় একই যাত্রাবাড়িতে আহত করে দেশীয় অস্ত্রে অস্ত্রে আঘাতে আহত করে ছিনতাই করা হয়েছে, প্রায় লাখ খানেক টাকা বা সত্তর হাজার টাকা ছিনতাই করা হয়েছে। এবং নোয়াখালীতে বাসা বাড়িতে চুরি করতে গিয়ে চিনে ফেলায়, চোরকে চিনে ফেলায় তাকে হত্যা করা হয়েছে। এরকম অসংখ্য ঘটনা ঘটছে। কটি ঘটনা আমরা নিয়ে আসবো, কটি ঘটনা সংবাদ মাধ্যমে উঠে আসে।
এই যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যে নাটকটি করলেন, আমরা মনে করি এই নাটক অব্যাহত থাকবে। তার কারণ যে সংস্কৃতি বা অপসংস্কৃতি আমরা দেখছি তা তো আমাদের অভিজ্ঞতা হয়ে গেছে। এই সংবাদ সম্মেলনটি কি যদি এই যে বুধবার সকালে করা হতো বা তার নিজের মন্ত্রণালয়ে যে কোনো সময় করা হতো, ক্ষতি কি ছিল? এই যে ঢাকঢোল পিটিয়ে জানান দেওয়া, সামান্য কিছু জিনিস, মানে কিছুই না, কিছুই তো করেনি। এবং পুলিশ কমিশনার যে ভাষাতে কথা বললেন যে চুরি অপরাধ এগুলো আগেও ছিল, আগেও ছিল, আমরা জানি কখন এগুলো মানুষের মানুষকে স্ট্রাইক করে মানসিকভাবে। তিনি বলতে চাইছেন সবসময় যা ঘটেছে এখনও তাই ঘটছে, এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই। সমাজে অপরাধ সবসময় থাকে, আমরা তো জানি সমাজে সবসময় অপরাধ থাকে। আসিফ মাহমুদ একই কথা বলেছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা একই কথা বলেছেন। মানুষকে আসলে তারা বোকা পেয়েছে, আর মানুষ আসলেই বোকা। মানুষ বারবার প্রতারিত হয়, মানুষ নিরুপায়, অসহায়, এবং মানুষ সত্যি সত্যিই এখনো মানুষ হয়ে উঠতে পারেনি। আসলে বোকাই রয়ে গেছে আমরা। তারা যা বোঝায় আমরা বোঝার চেষ্টা করি।